তৃতীয় হিজরি সাতই শাওয়াল শনিবার সকালে যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধের নিয়ম অনুযায়ী কুরাইশ বাহিনীর পতাকাবাহী এবং তাদের সেরা অশ্বারোহী বীরদের অন্যতম তালহা বিন আবু তালহা আব্দুল আল আবদারি উটে সওয়ার হয়ে এসে প্রথমে দ্বৈরথ যুদ্ধে মোকাবেলার আহ্বান জানান। মুসলিম বাহিনীর বাহবাহুর প্রধান জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা তার চ্যালেঞ্জ গ্রহণ করে এগিয়ে যান এবং সিংহের মতো এক লাফে উটের পিঠে উঠে তাকে সেখান থেকে মাটিতে ফেলে জবাই করে হত্যা করেন। এই অভাবনীয় দৃশ্য দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীগণ খুশিতে তাকবীর ধ্বনি দেন। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুবায়ের প্রশংসায় বলেন, নিশ্চয়ই প্রত্যেক নবীর একজন নিকট সহচর থাকেন, আমার সহচর হল জুবায়ের। প্রধান পতাকাবাহীর পতনের পর তার পরিবারের আরও পাঁচজন পর পর নিহত হয় এবং এভাবে দশ বারো জন পতাকাবাহী ইসলামী বাহিনীর হাতে খতম হয়, যার মধ্যে একা কুজমান চারজনকে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আটজনকে হত্যা করেন। হাউস গোত্রের বনু জাফর বংশের কুজমান ইবনুল হারেস ছিল একজন মুনাফিক। সেও এসেছিল নিজ বংশের গৌরব রক্ষার্থে, ইসলামের স্বার্থে নয়। মাক্কি বাহিনীর পতাকাবাহীদের একে একে নিহত হওয়ার পর মুসলিম সেনাদল বীর দর্পে এগিয়ে যান এবং মুশরিকদের সঙ্গে হাতাহাতি লড়াই শুরু হয়। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে আহ্বান করে বললেন, কে আছো আমার এই তরবারি তার হক সহ গ্রহণ করবে? আলী, জুবাইর, উমর সহ বহু সাহাবী একযোগে এগিয়ে এলেন তরবারি নেবার জন্য, কিন্তু এ সময় আবু দুজানা বলে উঠলেন, হে আল্লাহর রাসূল, এই তরবারি হক কি? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি এর দ্বারা শত্রুদের মুখে মারবে যাতে ওরা আমার থেকে সরে যায়। তখন আবু দুজানা বলেন, আমি এর হক আদায় করব হে আল্লাহ রাসূল। তখন তিনি তাকে তরবারি দিলেন। রাসূলের তরবারি হাতে পেয়ে আবু দুজানা খুশিতে আত্মহারা হয়ে মাথায় লাল পাগড়ি বেঁধে নিম্নের কবিতা বলতে বলতে যুদ্ধক্ষেত্রের দিকে এগিয়ে যান। আমরা যখন খেজুর বাগানের প্রান্তে ছিলাম তখন আমার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে কখনই আমি পেছনের সারিতে থাকব না, বরং সর্বদা সম্মুখে সারিতে থেকে আল্লাহ ও রাসূলের তরবারি দ্বারা প্রতিপক্ষকে মারব। এই যুদ্ধে হযরত হামজা বিন আব্দুল মুত্তালিবের বীরত্ব ছিল কিংবদন্তির তুল্য।
প্রতিপক্ষের মধ্যভাগে প্রবেশ করে তিনি সিংহ বিক্রমে লড়াই করেছিলেন। তার অস্ত্র চালনার সামনে শত্রুপক্ষের কেউ টিকত না, পেরে সবাই ছত্রভঙ্গ হয়ে পড়ে। কিন্তু আল্লাহর এই সিংহকে কাপুরুষের মতো গোপনে হত্যার মাধ্যমে শহীদ করা হয়। তাকে হত্যা হয়েছিল। ওয়াসি ছিল বর্শা নিক্ষেপে পারদর্শী, যা সাধারণত লক্ষ্যভ্রষ্ট হতো না। মনিব তাকে বলেছিল, তুমি আমার চাচার বিনিময়ে যদি মুহাম্মদের চাচা হামজাকে হত্যা করতে পারো তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। ওয়াসি বলে যে, আমি কেবল আমার নিজের মুক্তির স্বার্থে যুদ্ধে আসি এবং সর্বক্ষণ কেবল হামজার পেছনে লেগে থাকি। আমি একটি বৃক্ষ বা একটি পাথরের পেছনে ওত পেতে ছিলাম। ইতিমধ্যে যখন তিনি আমার সম্মুখে জনৈক মুশরিক সেনাকে এক আঘাতে দ্বিখণ্ডিত করে ফেললেন এবং তাকে আমার আওতার মধ্যে পেয়ে যাই, তখন আমি তার অগোচরে তার দিকে বর্শাটি ছুঁড়ে মারি, যা তার নাভির নিচে ভেদ করে উপরে চলে যায়। তিনি আমার দিকে তেড়ে আসেন, কিন্তু পড়ে যান এবং কিছুক্ষণ পরপরই মৃত্যুর কোলে ঢলে পড়েন। আমি তার দেহ থেকে বর্শাটি বের করে নিয়ে চলে যাই। এরপর মক্কায় ফিরে গেলে আমাকে আজাদ করে দেওয়া হয়। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা বিন আব্দুল মুত্তালিব শহীদ হওয়ার আগ পর্যন্ত উহুদ যুদ্ধ তিনি একাই ত্রিশ জনের অধিক শত্রু সেনাকে হত্যা করেন। কেবল আবু দুজানা ও হামজা নয়, অন্যান্য বীরকেশরী সাহাবীগণের অতুলনীয় বীরত্বের সম্মুখে কাফির বাহিনী কচুকাটা হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এমনকি তারা তাদের সেনা শিবির ছেড়ে সবকিছু ফেলে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালাতে থাকে। বারা ইবনু আযেব রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুশরিক বাহিনীর মধ্যে পালানোর হিড়িক পড়ে গেল। তাদের নারীরা পায়ের গোছা বের করে ছুটতে লাগল। মুসলিম বাহিনী তাদের পেছনে তরবারি নিয়ে ধাওয়া করল। অতঃপর সবাই তাদের পরিত্যক্ত মালামাল জমা করতে শুরু করল। তীরন্দাজের ভুল এই তার খেসারত। কাফেরদের পলায়ন ও গনিমতের জমা করার হিড়িক দেখে কিরীটরক্ষীর তীরন্দাজ দল ভাবল, যুদ্ধ শেষ হয়ে গেছে, অতএব আর এখানে থাকার কী প্রয়োজন। গনিমতের মাল ও দুনিয়ার লোভরূপী শয়তান সামরিকভাবে তাদের মাথায় চেপে বসল। গনিমত গনিমত বলতে বলতে তারা ময়দানের দিকে ছুটে চলল। অধিনায়ক আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা এর নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে দশ জন বাদে বাকি চল্লিশ জনের সবাই ছুটল ময়দানের দিকে। শত্রুপক্ষের অশ্বারোহী বাহিনীর ধুরন্ধর সেনাপতি খালেদ ইবনুল ওয়ালিদ সুযোগ বুঝে নক্ষত্র ভেবে বেগে ঘোড়া ছুটিয়ে এসে ওই ক্ষুদ্র বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। আবদুল্লাহ ইবনু জুবাইর ও তার সাথীগণ সাথীগণ সকলে প্রাণপণ লড়াই করে শহীদ হয়ে গেলেন। অতঃপর খালেদ ও তার পশ্চাদ্বর্তী কুরাইশ সেনাদল অতর্কিতে এসে অপ্রস্তুত মুসলিম সেনাদলের উপরে হামলা করল। এই মুসলিম বাহিনীর উপর নেমে আসে মহাবিপর্যয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সময় আহত হন। অতঃপর স্বকৌশলে স্বীয় বাহিনীকে উচ্চ ভূমিতে তার মাটিতে ফিরিয়ে নিতে সক্ষম হন। ফলে মুসলিম বাহিনী প্রচুর ক্ষয়ক্ষতি ও সাক্ষাৎ পরাজয় থেকে বেঁচে যায়। তীরন্দাজদের ভুলের কারণে মুসলিম বাহিনীর নিশ্চিত বিজয় বিজয় এভাবেই অনিশ্চয়তার মধ্যে দিয়ে শেষ হয়। ইবনে হাজার বলেন, বিদ্বানগণ বলেন যে উহুদ যুদ্ধে মুসলমানদের বিপর্যয়ের মধ্যে আল্লাহর বিশেষ রহস্য ও তাৎপর্য সমূহ নিহিত ছিল, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাধ্যতার পরিণাম সম্পর্কে মুসলমানদের হুঁশিয়ার করা, কেননা তীরন্দাজগণের অবাধ্যতার ফলে এই বিপর্যয় নেমে আসে। রাসূলগণের জন্য সাধারণত নিয়ম এই যে তারা প্রথমে বিপদগ্রস্ত হন এবং শেষে বিজয়ী হন, কেননা যদি তারা সর্বদা কেবল বিজয়ী হতে থাকেন তাহলে মুমিনের মধ্যে এমন লোক ঢুকে পড়বে যারা তাদের নয়। আবার যদি তারা কেবল পরাজিত হতে থাকেন তাহলে রাসূল প্রেরণের উদ্দেশ্য হাসিল হবে না। সে কারণে জয় ও পরাজয় দুটি একত্রে রাখা হয়, যাতে প্রকৃত ঈমানদার ও কপট বিশ্বাসীদের মধ্যে পার্থক্য স্পষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার শক্তি দান করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেছেন তা যেন আমরা মেনে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।